कैसे अब के मौसम बीते, आ, आ, जाने कैसे अब के मौसम बीते, बीतेगी जो तेरे बिन वो कम बीते, तेरे बिना सावन सूखे, तेरे बिना अब तो ये मन तरसे, अब के ना सावन बरसे, अब के बरस तो।
আমাদের কালকে বলেছিলাম যে পয়লা বৈশাখে আমার কী কী শপিং হয়েছে আজকে শেয়ার করব। তো প্রথমে দেখাই, এটা হচ্ছে বিয়াসের বাবার জন্য একটা পাঞ্জাবি কিনেছি। এটা হচ্ছে বিয়াসের বাবার একটা পাঞ্জাবি। আর এই ড্রেসটা হচ্ছে আমার ড্রেস, এই যে এটা কিন্তু আমার এই ওয়্যারগুলো পরতে খুব ভালো লাগে, আমার শখও ছিল পরবো, বাড়িতেই পরবো। তো এটা হচ্ছে আমার একটা ড্রেস, এটা টপটা আর এটা হচ্ছে প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট। এটা আমার একটা ড্রেস, এটা বিয়াসের বাবার একটা পাঞ্জাবি। আর এটাও আমার একটা ড্রেস হয়ে গেছে। এটা হচ্ছে কুর্তি, আর এটা হচ্ছে কুর্তি, আর এটা হচ্ছে তলার স্কার্টটা। এই যে এই কম্বিনেশন যাবে কুর্তি আর স্কার্ট। এটাও আমার, আমার হচ্ছে একটা টপ, একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, একটা কুর্তি আর স্কার্ট, আবার হয়েছে একটা নাইটি। তো পয়লা বৈশাখে সবাই নাইটি কিনবে। আর অনেকটা আমার নাইটি মানে আমি তো বেটে মানুষ, অনেকটা কাটাতে হয়, তারপরে কাটিয়ে এই যে কাপড়টা বেঁচেছে এটা আবার ফেরত দিয়ে দিয়েছে আমাকে। ঝুমা ওর নাম, ঝুমা মানে আমার ফেসবুক মানে আমার বান্ধবী, কলেজের নয়, এই পাশেই থাকে, ও আমার সব অল্টার করে দেয়। এটা হচ্ছে আমার একটা নাইটি, তুলে ফেলি। এটা হচ্ছে কুর্তি আর স্কার্ট, এটা হচ্ছে টপ আর থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এই দুটো হয়েছে আমার শাড়ি, এই দুটো শাড়ি, এগুলো সব বিয়াসের বাবা আমাকে দেন, আমি পছন্দ করেছি, র্যান্ডামলি কিনেছি, আর বরের থেকে পয়সা নিয়ে নিয়েছি। কী করবো, আমি তো রোজগার করি না। এই যে এই শাড়িটা আমার দাদার মেয়ের বিয়ে, তো তার জন্যই মেনলি কেনা পরবো বলে এই দুটো শাড়ি, দুটো শাড়ি, একটা ড্রেস, দুটো ড্রেস আর একটা নাইটি। আর বিয়াসের বাবার হচ্ছে ওখানে একটা পাঞ্জাবি, এই যে কালকে আমি আবার আরেকটা পাঞ্জাবি বিয়াসের বাবার জন্য কিনে আনলাম। এই যে বিয়াসের বাবার হচ্ছে দুটো পাঞ্জাবি, আর আমার শাশুড়ির জন্যে তোমাদের বললাম না যে শাশুড়ি মার শাড়ি কিনতে যাবো, তিনটে ব্লাউজ কিনে দিয়েছি, উনি স্লিভলেস পরে। আর এই যে মায়ের শাড়ি। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের বাজার। তো আমার অনেকগুলোই হয়েছে, নাইটি হয়ে গেছে, একটা ড্রেস, দুটো শাড়ি, আরও আরেকটা ঘরে পরা ড্রেস কিনেছি। এটা ঘরেই পরবো, যেহেতু বারুইপুরে কেউ এটা পরে বাইরে বেরোনো যাবে না। এমনি গাঙ্গুলি বাগান হলে আমি বাইরে বেরোতাম, কোনো ব্যাপার না, বারুইপুরে একটু সমস্যা হয়। আর ওইটা বিয়াসের বাবার একটা পাঞ্জাবি। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের বাজার। আমি নেমে গেছি আমার বাড়ির গলিতে। বহুবার তোমরা দেখেছো, আর একবার দেখো, এটা আমার বাপের বাড়ি। আর এই যেটা হচ্ছে তৃণমূলের ক্লাব, বুঝেছো, এটা তৃণমূল ক্লাব। এখানে বিয়ে বাড়িও ভাড়া দেওয়া হয়। আমার বাবার বাড়ির গলি। আর এই ড্রেসটা, এটাও নতুন, মানে সকালবেলা তোমাদের দেখানো হয়নি। এইটা ঝুমা দিয়েছিল পুজোর সময়, পিস দিয়েছিল, আমি বানিয়েছি। তো ঝুমা বারবার বলেছিল যে তুই পরেছিস তো, পরেছিস তো, তো পরা হয়নি গো পুজোর সময়। তো জানো তোমরা আমার অপারেশন হলো, কীভাবে আমি বেড রিডিন ছিলাম, সো একেবারেই পরা হয়নি। তাই আজকে একটা খুব ভালো দিনে পরলাম। ঝুমা তো ড্রেসটা পরেছি, কেমন লাগছে বল, তোমরা সবাই বলো। আর আজকে নিশ্চয়ই প্রপার ড্রেসেই আছি, যে সালোয়ার দুপাট্টা একদম প্রপার ড্রেস। কেন এই ড্রেসটা প্রপার, তো কেন আমি এসব বিষয় নিয়ে বললাম হঠাৎ এই কথাটা, তো আমি নিশ্চয়ই ক্লিয়ার করে দেবো। তার আগে চলো বাড়িতে ঢুকি। এটা আমার বাড়ির গলি, আর আমার বাড়ি চেনার খুব সহজ, মানে গাঙ্গুলি বাগান, ওই যে ওখানে হচ্ছে, ওটা হচ্ছে গাঙ্গুলি বাগান মোড়, ত্রিশুল অয়েল মিল, তার উল্টো দিকে রাস্তাটা দিয়ে এই যেটা ওভারের জলের ট্যাঙ্ক, আর এখানে আমার বাড়ি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর বাড়িটা হচ্ছে আমার বাবার বাড়ির অ্যাড্রেস। চলো বাড়িতে ঢুকি, আর তারপরে দেখব তারা কোথায়। দরজা খোলাই রেখেছে, যে বাইরে নাম লেখা আছে Shekhar Narayan Bose, Putul Bose, eighty six Raja AC Mallick road, eighty seven by two one six, eighty seven by two one six. Kolkata কত? সাতচল্লিশ। কলকাতা সাতচল্লিশে আমার বাবার বাড়ি, আর কলকাতা একশো চুয়াল্লিশে আমার নিজের বাড়ি। শ্বশুরবাড়ি এখন বলবো না, নিজের বাড়ি।
কত কীর্তন করে আসা সারাটা দিনে, বাবারই আটকায় না কেন। বাবার বাড়িতে ঢোকার দোতলায়, একতলা তো ওই ওই ফ্ল্যাটটা, ওটা তো আমার, আমরা ভাড়া দিয়েছি। আর এই দেখো যিশুর একটা ফটো আছে, যিশুর একটা ফটো এখানে আছে। এটা হচ্ছে যিশুর লাস্ট সাফারের পরে যিশু যখন প্রেয়ার করছিল তখন। তার ক্যামেরাটা না বড্ড হেজি হয়ে যায়, ফোকাস ঠিক করতে পারি না বলে, বিয়াস বলে ফোকাস ঠিক করতে পারি না। চলো উঠি এখন দোতলায়। আচ্ছা, দরজা ভেজানো, বুড়ো বুড়ি ভেতরে আছে। আমার ঢোকার মুখে ঠাকুরের ফটো। চলো ঢুকি। কি গো সব কোথায় গেলে গো? কি গরম, কটা বাজে? সাড়ে চারটে বাজে, সাড়ে তিনটায় বেরিয়েছি, এক ঘন্টা তো লাগবেই বাবারে। উফ, এই ড্রেসটা ঝুমা দিয়েছিল। কি হলো, তুমি কি করছো?
দাঁড়া দা, বরিশাল বার করলাম।
ও ইন্টারনেট অফ করছো, বরিশাল বার করছে।
বরিশাল বরিশাল বার করেছি।
এই ড্রেসটা এটা ঝুমা দিয়েছিল পুজোর সময়, বানিয়েছি কিন্তু পরতে পারিনি। হ্যাঁ না না অপারেশন টপারেশন হলো না, তা আজকে পরেছি।
খুব সুন্দর, ভারী সুন্দর লাগছে।
সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এরম পরলে খুব ভালো লাগে দেখতে, আমার ভীষণ ভালো লাগে।
এরম পরলে খুব ভালো লাগে, সেই স্লিপলেস পরলে ভালো লাগে না বলো?
না।
স্লিপলেস পরলে ভালো লাগে না। ঠিক
বাবা, আমাকে খালি গায়ে তুলিস না,
খালি গায়ে তুলবো না, যদি জামা পরে আসো তারপর তুলবো।
ও বাবা, দাদা সাইজা আসুক, আমারে তুলিস না,
খালি গায়ে তুলিস না।
না না না, তোমাকে তুলছি না, ক্যামেরা আমার দিকে।
দাঁড়া।
প্রচণ্ড গরম, কি অবস্থা, গোটু বাথরুমে শুয়ে আছে। ছি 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 ছি, দরজা যেই খোলা পাচ্ছে শুয়ে এক ঘটু বাথরুমে। ইস, হ্যাঁ গরমের জন্য ঘটু বাথরুম ছাড়ছে না।
গরমের জন্য এরকম করছে। গরম সহ্য করতে পারে না তো।
ছি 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 ছি। না না ফ্যান। আজকে হচ্ছে উনিশে এপ্রিল। উনিশে এপ্রিল একটা সিনেমা ছিল, আমরা আমাদের ছোটোবেলায় আমরা দেখতাম উনিশে এপ্রিল সিনেমা। আমাকে না অনেকেই বলেছে ক্যামেরাটা এভাবে ধরতে, কিন্তু আমি একদম অ্যাঙ্গেল করতে পারি না, মানে কোথায় ক্যামেরা আমি না বুঝতেই পারি না যে কোথায় ক্যামেরা। তো যাই হোক, তো আমি একটু ঠিক করার চেষ্টা করছি ক্যামেরাটা কোথায় কিভাবে ধরবো।
ওকে, চেষ্টা করছি ব্যাস। তো আজকে হচ্ছে উনিশে এপ্রিল, আর কালকে আমার দাদার মেয়ের বিয়ে গেছে। আর আবার কালকে বৌভাত, বৌভাতে যাবো, সে বৌভাতের ব্লগও আমি নিশ্চয়ই তোমাদের সাথে করব, মানে বৌভাতের ব্লগ করে তোমাদেরকে শেয়ার করব। কালকে মানে আমি এত এক্সাইটেড ছিলাম যে আমি মানে গুড্ডি যার বিয়ে হলো, গুড্ডির আমি হচ্ছে পিসি, আমি মানে এক্সাইটমেন্টে বলে দিচ্ছি যে আমি মাসি, যাই হোক ওর বরকে বলছি আমি মুনিয়া মাসি, আসলে আমি আমার মুনিয়া পিসি, আমার ডাক নাম মুনিয়া, আমার পাঁচ পিসি আমাকে মুনিয়া বলে ডাকতো। হ্যাঁ, আর এখন বাজে কটা? এখন বাজে সাড়ে পাঁচটা। আর দুপুরবেলা আমি আজকে বিয়াস নেই, তো আমি বিয়াসের ঘরে একটু এসছি। যেই এসিটা আমি তিনটের সময় শুতে এসছি, আর যেই এসিটা চালিয়েছি সঙ্গে সঙ্গে হয়ে গেল কারেন্ট অফ। ব্যাস ঘুমটা ভেঙে গেল, মানে মিনিট দশ বোধহয় একটু চোখটা বুঝতে পেরেছি কারেন্ট অফ হয়ে গেল। আবার কারেন্ট এসে চারটে চল্লিশ, চারটে চল্লিশ আমি আবার এসিটা চালিয়ে এসে বসলাম, কিন্তু এখন আর তো বসার আর সময় নেই, এখন আমাকে উঠে যেতে হবে, কারণ পড়তে আসবে ওরা আমার কাছে। তারপরে পুচুনকে ছাদে তুলে দেওয়া আছে, জামা কাপড় মানে পাট করে রাখা আছে। তো এসব মিলিয়ে তো ভাবলাম যে একটু ফোনটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলি, ব্লগটা শেষ করি। সারাদিনে টুকটুক করে অনেক কিছুই করেছি। তো একবার বাবার বাড়ি গেছিলাম, সেই ব্লগটাও শেষ করা হয়নি। তো এসব নিয়ে ব্লগটা শেষ করব। এই ব্লগের মধ্যে তোমরা আমার বাবার বাড়িরও কিছু ঝলক দেখতে পাবে, বাবার বাড়ির এন্ট্রিটা তোমাদের আমি দেখিয়েছি। তো যাই হোক, আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে বোয়াল মাছ, তেলাপিয়া মাছ, লোটে মাছ, মাংস অনেক কিছু বাজার করে এনেছি। তো এখন আর বাজার মানে দেখাবার মতো এখন আর মানে সত্যি কথা বলতে আর ইচ্ছে করছে না। সকালে খুব একটা রান্না করিনি। সকালবেলা কালকে মাছের ঝোল করে রেখেছিলাম, বিয়াসের বাবা পাটপাতার বড়া আর মাছের ঝোল করেছিলাম, পাটপাতার বড়া মাছের ঝোল দিয়ে বিয়াসের বাবা খেয়ে চলে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে যে এখন একটুখানি মাছের ঝোল করব। বিউলির ডাল আছে, জানি না ওটা কতটা ভালো আছে, আলু ভাজবো। এখন একটু করে রান্না করব, পড়াবো। আজকে বিকেলে আমি একদম বেরোবো না, আর তাই তার জন্যে তোমাদের সাথে ব্লগটা শেষ করলাম। কালকে আবার আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর দাঁড়াও, আমি ক্যামেরাটা তো জাস্ট ঘোরাবার। এই দেখো আমাদের ঘটুরানি শুয়ে আছে। ঘটুর এই একটা প্রবলেম হয়, ঘটু নিউরোকাইন্ড পেট সিরাপ খাচ্ছে, এটা একটা নিউরো প্রবলেম ওর। ও যত বড় হয়েছে তত এটা দেখা গেছে। ব্যাস এরকম করতে করতে ও হঠাৎ করে ও উঠে পড়বে। এই যে এই যে এটা এটা কিন্তু হবে, ডাক্তার বলেছে, তো ভয়ের কিছু নেই। অনেক ওষুধ খাচ্ছে ও, অনেক পেট সিরাপ ও খাচ্ছে, লি ফিফটি টু খাচ্ছে, এ টু জেড টনিক খাচ্ছে, নিউরোকাইন খাচ্ছে, পেট সিরাপ, অনেক কিছু। ওকে ভাইরালের কিছু একটা দিয়েছে। হুম, তো হ্যাঁ বাবা, তোমাকে নিয়ে বলছি, তোমাকে নিয়ে বলছি, ও না বোঝে যে ওকে নিয়ে বলছি যে। তো এখন আশা করছি আপনারাও মানে ওর জন্য প্রেয়ার করবেন যাতে ও সুস্থ হয়ে যায়। তো আজকে এখানেই ব্লগটা শেষ করে দেবো। এই ব্লগ টুকটাক করে একটু রান্না, তারপরে হ্যাঁ বাবার বাড়ি গেছিলাম, এইসব টুকটাক করে এই ব্লগটায় দেখতে পাবে তোমরা। এখন আর প্রচণ্ড গরম পড়েছে, যেটা সবথেকে বলার বিষয় সেটা হচ্ছে খুব গরম পড়েছে। খুব প্রয়োজন ছাড়া বাইরে বেরিও না, আর বাইরে বেরোলে অবশ্যই পুরো প্যাক করে নিও। আমি তো ভাবছি একটা বোরখাই না কিনে ফেলি, ওই সব মুড়ে ঠুড়ে যাওয়ার থেকে একটা বোরখা কিনে গায়ে চাপিয়ে চলে যাওয়াটা অনেক বেটার। আমাদের বাড়িপুরে বোরখা অ্যাভেলেবেল, ভাবছিলাম তাই করি। আমাকে তো বাজার যেতেই হয়, গরমে বেরোতে হয়। প্রচুর জল খাবে, প্রচুর জল খাবে, ঠান্ডা জল অ্যাভয়েড করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো রাখবে সবাইকে। দেখা হবে কালকের একটা খুব সুন্দর ব্লগে বিয়ে বাড়ি। আর কালকে এমন একটা জায়গায় তোমাদের নিয়ে যাবো যেখানে আমার বিয়ে হয়েছিল। সঙ্গে থেকো, দেখতে থাকো shabarir kotha।